সাফ হয়ে কামড়াচ্ছে ও যা হয়ে আমাদের হাকিকুল ভাইয়ের একটা রাজ্য নেতৃত্বর ধার ধরে ভ্যানে তোলার চেষ্টা করেছে আমরা তাকে আজকে শুভেচ্ছা জানাবো না তিরস্কার জানাবো আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার সাথে আমরা দেখে নেবো যারা আমাদের ইমতিয়াজ ভাইকে টানতে টানতে যে পিজন ভ্যানে তুলেছে আমরা তাদেরকে আজকে শুভেচ্ছা জানাবো না তিরস্কার জানাবো যারা আমাদের কামরুজ্জামান ভাইকে অসুস্থ হওয়ার পরেও ওষুধ চেয়েছে ওষুধের ব্যবস্থা করেনি তাদেরকে আমরা তিরস্কার জানাবো আমরা তিরস্কার জানাবো সেই পুলিশগুলোকে যারা আমাদের বিশ্বজিৎ মাই টি সমস্যা হওয়ার পরেও ওষুধের ব্যবস্থা করার পরে ওষুধের ব্যবস্থা করেনি তাদেরকে তিরস্কার জানাবো আর সর্বোপরি আমাকে যে মেরেছি আমি তাকে তিরস্কার জানাবো না দুই এক দিনের মধ্যে তাসচাট আমি কলকাতা হাই করে দেখা করব নবন নে চিঠি গেছে নবন চিঠির পরিবর্তে কি করেছে আপনাদের জানা দরকার তো নাকি চিঠির পরিবর্তে উত্তর দিতে 봤তো যেভাবে তিনমুলের নেতারা স্টেজে উঠে বলছে এসআইআর হতে দেব না তাহলে চিঠির পরিবর্তে উত্তরে এসআইআর হতে দেব না বলে উত্তর দিয়াটা স্বাভাবিক কিন্তু নবান্ন এই চিঠি পেয়ে চিফ সেক্রেটারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনোজ পান স্যার সমস্ত ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট ডিএম সাথে ভার্চুয়াল মিটিং এ বসলো ফিজিক্যালি নয় তড়িঘড়ি ওনার দাদা বলেছে বাংলাতে সাহায্য করব আর উনি তার সুযোগ দেবে না তড়িঘড়ি অনলাইনে মিটিং করো কবে ডিস রে আসবে অত সময় নাই দাদার আদেশ এসেছে এদেরকে আতঙ্কিত করতে হবে দু হাজার থাকবে পরের বারে আতঙ্কিত করতে হবে এই আতঙ্কিত ফল আগামী দিনে আমরা নেব কি হচ্ছে তরি ডিস্ট্রিক্টের ডিএম গুলোর সাথে অনলাইনে মিটিং কে করেছেন ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি মনোজ পানসার করে কি বলছেন ডিএম দেরকে কোন কোন পদ কত পদ খালি আছে দেখো ই আর ও আর এ আর এ ই আর ও অর্থাৎ এর আগে ফুল ফর্ম ভাই বলেছি সময় স্বল্প বলতে পারবো না মানে বুঝতে পারছি বুঝলেন উত্তর চিঠি দেওয়ার কি কি দেওয়া দরকার ছিল কি দেওয়া দরকার ছিল ও সব চিটি ফিটি মানবো না বাংলায় এসে আর হতে দেবো না তাই তো নাকি এটা আশা করেছিলাম আমাদের মমতা আমাদের কাছ থেকে যেটা বুঝাচ্ছে তাহলে সেটা না করে তাও আপনাদের বলে দিই ছশো ভ্যাকান্সি আছে ই আরও এই আরও ছশো ভ্যাকান্সি আছে দ্রুততার সাথে ভ্যাকান্সি পূরণ করে দাদার অর্ডার নাহলে আমার ভাইপো আউসাদ আমি জন বলবো কি হলো মা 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 তুমি চুপ করবে তোমার সাথে কথা বলবো চুপ করো চুপ করো কথা বলবো আপনি আপনি চুপ করে আপনার সাথে কথা বলবো একদম কথা বলবেন না আমি কথা বলবো মা আপনি চুপ করবেন কথা বলবো আপনার সাথে আপনার সাথে কথা বলবো দাঁড়ান আমি আপনার সাথে কথা বলবো আপনার সমস্যা আমি শুনবো মাকে পিছনে গ্রিন রুমে গিয়ে বসতে দাও যাও মা আমি তোমার সাথে আলাদাভাবে কথা বলবো যাও যাও মা যাও মা গ্রিন রুমে গিয়ে বসাও আমি আপনাদের বলি আপনারা রাজি আছেন তো আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য মিথ্যা মামলার ভয় খাচ্ছেন নাকি আমি শুধু একটা কথা যারা আছে খাতায় কলমে বুঝতে পারলেন তো কেন বলি সময় যে মুরুব্বীদের সবসময় সহচর্যে থাকতে হবে তারাদের তাদের এক্সপিরিয়েন্স আমাদের থেকে অনেক বেশি আমি একদম অন্তিং লমনে শেষ বক্তা আমি দু এক দু চার মিনিট কথা বলি শেষ করব। আমি আমরা তিন দিন ধরে ধর্নামন চালিয়েছি বিষয়বস্তু কী কী ছিল ওয়াক সংশোধনী আইন দু বাতিল করতে হবে সার্টিফিকেট যেগুলো ইস্যু করা হয়েছে সেগুলোকে বাতিল করতে হবে ও নিয়ে যে নাটক চলছে সংখ্যালঘুদের উন্নয়ন সংখ্যালঘুদেরকে এগিয়ে নিয়ে যাবার নামে যে ও শুরু হয়েছিল এখন সংখ্যালঘুদের জন্য সেটা আশীর্বাদ নয় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে তাই আমরা আজকে মঞ্চের পক্ষ থেকে দপ্তরে গিয়েছি দপ্তরের আধিকারকে বলে আধিকারিককে বলে এসেছি যদি আধিকারিক মনে করে কে গোটা চারজন গিয়ে এটা শুনিয়ে গেল ও একটা কাগজ লাগলো ওই টেবিলের তলায় রেখে দিল আধিকারিক সব আইবির আইবি এর মাধ্যমে আধিকারিক সব মন্ত্রী মহাশয়কে বলতে চাই আগামী দিনে কিন্তু আমরা বিসিডব্লিউ দপ্তরের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভে ব্যবস্থা আমরা বাধ্য হব দাঁড়াও ভাই টাইম নেই পরে চলে দেবে এটা মাথায় রাখবেন এখানে আইবিএসপি এর মাধ্যমে জানাতে চাই আমরা শুধুমাত্র একটা প্রতিনিধি দলের মাধ্যমে আপনাদেরকে সচেতন করতে চাইছি আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখছি যারা ওবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বি ক্যাটাগরিতে গেল কোন সার্ভের ভিত্তিতে গেল সেটাও পাবলিক করতে হবে বি থেকে যারা এতে আসলো কোন সার্ভের ভিত্তিতে আনা হলো সেটাও প্রমাণ করাতে হবে যদি তথ্য না থাকে পুনরায় সায়েন্টিফিক হয়ে করে যারা এতে থাকার কথা তাকে এতে রাখুন যাকে বিতে রাখার কথা তাকে বিতে রাখুন ওই অযথা মায়া কান্না কেটে সংখ্যালঘু দৌড় দিছে যে সংখ্যালঘুদের গলায় ছুরি চালাবেন না আর এই ছুরি শুধু চলছে না একে তো চাকরি থেকে এরা চাকরি শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে এরা এদের আমার সংরক্ষণ পাচ্ছে না অপর দিকে অন্যান্য সমাজের মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে মুসলমানদের নাকি তোষণ হচ্ছে এই গল্প শোনানো হচ্ছে সুতরাং গল্প নয় বাস্তবে চাই সংখ্যালঘু তোষণ বন্ধ করো সংখ্যালঘু তোষণ আমরা বলছি বন্ধ করো প্রকৃত অর্থে সংখ্যালঘুদের যে অধিকার সেটা তাদের বুঝিয়ে দাও মাইকে ভাষণ দিচ্ছে সংখ্যালঘু তোষণ সংখ্যালঘু তোষণ তোষণের নামে শোষণ হচ্ছে বন্ধুগণ আমি আগেও বলেছি আজকেও বলেছি সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই দেড় কোটি এস টি সার্টিফিকেট হয়ে গেছে খাতুন নামের শেষে খাতুন ব্যানার্জি মন্ডল দাস চৌধুরী এস টি কোটায় চাকরি করছে একইভাবে এস কোটাতে উচ্চবর্ণের মানুষ নন এস চাকরি করছে এটা বন্ধ হতে হবে আজকে আমরা গিয়ে আমাদের প্রতিনিধি দল গিয়ে এই বিসিডাব্লিউ দপ্তরের আধিকারিককে জানিয়ে দিয়ে এগুলো এইগুলো বন্ধ করতে হবে যদি এগুলো দ্রুততার সাথে বন্ধ না করে তো আগামী দিনে আমাদেরকে শুধু এই কল কলকাতার রাজপথে ওই চ্যালেনে নয় অফিসের সামনে আমরা বসতে বাধ্য হব কি অফিসে আছেন কি কি ওবিসিদের জন্য যেভাবে লড়াই করব এসটিএসসি ভাইদের জন্য ওভাবে একই ভাবে লড়াই করব তোরা কি ভাই এটা হাত তুলে দেখান আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বুঝিনা সংবিধান প্রদত্ত অধিকার আমাদের চাই বাবা সাহেব আম্বেদকার বলেছেন যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারি যদি আপনার কারো মনে হয় এই সংরক্ষণে অ্যালার্জি থাকে আমি এই মঞ্চ থেকে বলি তাহলে বাবা সাহেব আম্বেদকারের কথা অনুযায়ী যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারির ব্যবস্থা করে দিন তখন বলবে না তখন খুঁজে পাওয়া যাবে না তা বন্ধুগণ আমাদের সজাগ সতর্ক থাকতে হবে সজাগ সতর্ক থাকতে হবে যেভাবে দলিত আদিবাসী হিন্দু মুসলমান নির্বিশেষে ইউনিটি একটা গড়ে উঠছে সেই ইউনিটিটাকে কেউ ভাঙার চেষ্টা করবে আর একটা আমি দার্থহীন ভাষায় স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি আমি একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তি এখন আমি তার তারপরেও বলছি আমাদের এই মঞ্চ কোনো রাজনৈতিক মঞ্চ নয় আর এই মঞ্চ দু হাজার ছাব্বিশে করবে কোনো আমরা আলোচনা করিনি এই মঞ্চ সম্পর্কে যারা মিথ্যাচার করে তাদের কাছে জবাব দেবেন যে এই মঞ্চ দু নিয়ে ভাবে না এই মঞ্চ আজকে নিয়ে ভাবে ওবিসি ফেক এসটি সার্টিফিকেট নিয়ে ভাবে এই মঞ্চ অকাপ সম্পত্তি রক্ষার কথা ভাবে এই মঞ্চ পড়ে যায় শ্রমিকদেরকে পরে যাতে না অত্যাচার হয় তার কথা ভাবছে এই মঞ্চ এসআই নিয়ে নাগরিককে যে হয়রানি করার চেষ্টা করছে তার কথা ভাবছে যাদের দেখুন বিড়ালের আপনার বিড়াল না পায়রা স্বাধীনতা চাই বিড়াল পাখির স্বাধীনতা চাই কি বলে ওকে কেন খাঁচার মধ্যে তুমি বন্দি করে রেখেছ খাঁচার মধ্যে যতক্ষণ বন্দি করে রাখা হয়েছে বিড়াল তাকে খেতে পারবে না সে যে ছিল তাহলে স্বাধীনতা পাখির স্বাধীনতা নাই কেন ও খাবার জন্য বলছে যখন আমরা ইউনিটি হচ্ছি একদিকে তাপস দা একদিকে ইমতিয়াজ দা একদিকে লক্ষ্মীকান্ত হাসদা অপর দিকে আলমগীর সাহেব একসাথে যখন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি ওদের অসুবিধে হয়ে যাচ্ছে ওই জন্য চিৎক্যাচাচামেচি করছে সিনিয়র মোস্ট একজন নাই আমি তাহলে উদাহরণ দিতাম ডক্টর রইস উদ্দিন ফুর সাহেব আমি বলি আজকেও বলছি আপনাদের উনি সমাজের জন্য কাজ করার জন্য হ্যাঁ আপনার জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে আর আপনিও কাজকে বিজেপি দালাল ভাবছেন লজ্জা করছেন আপনার আমার ভাববেন আমি আমার উদাহরণ দেব না এখানে অনেক মানুষজন আছে পেলে অনেক কিছু পেতে পারে কিন্তু তারা কেন সব বিসর্জন দিয়েছে আপনার জন্য ভেবে সুতরাং আপনার জন্য কাজ করতে গিয়ে যারা বিলিপি বিজেপির দালাল বলে আখ্যায়িত হচ্ছে আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে না নাই ভাই হবে তো নাকি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবেন কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না তো আমাদের দাবির মধ্যে আর একটা দাবি কী আছে পরিযায়ী শ্রমিকদের বাঙালি পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ করতে হবে হ্যাঁ আমি বলছি আমি আপনাদের বলি যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চায় ভিন্ন রাজ্যে আমার যে শ্রমিক গুলো আক্রান্ত হচ্ছে সত্যিকারের অর্থে বন্ধ করা দরকার চব্বিশ ঘন্টা যাবে না অত্যাচার বন্ধ হয়ে যাবে কিন্তু মুখ্যমন্ত্রী চাইছে না মার খাচ্ছে কে লক্ষ্মীকান্ত হাজদার বাড়ির ছেলে মার খাচ্ছে কে ইমতিয়াজ মোল্লার বাড়ির ছেলে মার খাচ্ছে কে আপে দলিত বাড়ির ছেলে মার খাচ্ছে কে সবই পিছরে বর্গের বাড়ির ছেলে ওই জন নীতি টনক নড়ছে না মার হয়ে লাশ হয়ে দীপুদাস বাড়িতে ফিরে আসছে মার খে লাশ হয়ে সোমনাথ বাড়িতে ফিরে আসছে মার খে লাশ হয়ে আফরাজুল বাড়িতে ফিরে আসছে মার খে লাশ হয়ে সাবির মল্লিক বাড়িতে ফিরে আসছে মার খে লাশ হয়ে যদি কোনো মন্ত্রীর পরিবারের ছেলে মেয়ে আসতো আমি চাই না ওদেরও কারো কিছু ক্ষতি হোক যদি আসতো দেখতেন টনক নড়ে যেত মার খেয়ে পড়ে আসছে ভোটারদের বাড়ির ছেলেরা তো ওই জন্য টনক লড়ছে না তাই আমাদেরকে টনক নড়াতে হবে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে আপনার নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে বিচরণ করতে পারে সংরক্ষিত যে কোনো প্রান্তে গিয়ে আমি বিচরণ করতে পারি আমি ব্যবসা করতে পারি আমি বাড়ি তৈরি করতে পারি সংরক্ষিত এলাকা ছাড়া তাহলে যখন আমার ওপরে আক্রমণ এসছে কেন্দ্র সরকারকে বলা দরকার রাজ্য সরকারকে বলা দরকার কেন্দ্র রাজ্য সরকার যদি আমার কথা তাই গ্রাহ্য না করে আমার শ্রমিকের উপরে আক্রমণ না বন্ধ করে তারা বা আক্রমণ বন্ধ করার জন্য তারা দায়িত্ব না নেয় সংবিধানে উপভিশন আছে রাজ্য রাজ্য সংঘাত হলে কেন্দ্র রাজ্য সংঘাত হলে ইউ হ্যাভ টু গো সুপ্রিম কোর্ট রাইট আছে তো সম্ভবত ওয়ান ফিফটি ওয়ান আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান এত আর্টিকেল মনে থাকা যায় না একটুখানি মাথা তো ভাই আর এত চাপ না ওয়ান ফিফটি ওয়ান মনোচ্ছ সমত আটি সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে করেছে রাজ্য সরকার মার খাচ্ছেন তো আপনারা ভোটার আর আমি বারবার বলি আপনাদের মানুষ ভাবে না আপনাদের ভোটার ভাবে যদি মানুষ ভাবতো আপনার জন্য অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে একটা রাজ্য সরকার মামলা করতো তা আমাদের বসে থাকলে হবে না শেষ বলে ছাড়বো আর স্যার আমরা সম্বোধন করি রেসপেক্ট আর আজকে স্যার যেন একটা ভয়ঙ্কর শব্দ হয়ে উঠেছে আর এই স্যার নিয়ে অযথা ভুল ব্যাখ্যাও করা হচ্ছে আমাদেরকে আমি একটা গত কালকেরই একটা পেপারে পাবলিশ হয়েছে একটা পেপারের নিউজের কাটিং বলছি হ্যাঁ এসআইআর শীঘ্রই রাজ্যে বা রাজ্যে শীঘ্রই এসআইআর বলে হেডলাইন দিয়েছিল পেপারে সেখানে বলা হচ্ছে রাজ্য জুড়ে দুত ই আরও এবং এ ই আরও ই আরও ফুল ফর্ম এলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আর এ আরও অ্যাডিশনাল ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগের ক্ষেত্রে নবান্নে চিঠি রাজ্যের মুখ্য আধিকারিক অর্থাৎ আজকে যেখানে গিয়ে ইমতিয়াজ ভাই নাসির সাহেবরা দেখা করে আসলেন সিএর পক্ষ থেকে নবান্নতে চিঠি পাঠানো হয়েছে নবান্ন বলছে আমি এসআইআর হতে দেবো না তাই না আর তার কিছু আমি দালাল শব্দটা ব্যবহার করব না তার কিছু পোষ্য ছেড়ে রেখেছে তারা বলছে দেখো নসাদা কি বলছে বা হাকিকুল সাহেবরা কি বলছে কিন্তু নবান্ন নবান্ন চিঠি গেছে চিঠির পরিবর্তে কি করেছে আপনাদের জানা দরকার তো নাকি চিঠির পরিবর্তে উত্তর দিতে পারত যেভাবে তৃণমূলের নেতারা স্টেজে উঠে বলছে এসআইআর হতে দেব না তাহলে চিঠির পরিবর্তে উত্তর এস হতে দেবো না বলে উত্তর দেওয়াটা স্বাভাবিক কিন্তু নবান্ন এই চিঠি পেয়ে তড়িঘাড়ি চিফ সেক্রেটারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনোজ পান্ত স্যার সমস্ত ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট ডিএম ব্যক্তির সাথে ভার্চুয়াল মিটিংয়ে বসলো ফিজিক্যালি নয় তরি উনার দাদা বলেছে বাংলাতে এসআইআর করবো আর উনি তার সুযোগ দেবে না তরি অনলাইনে মিটিং করো কবে ডিএম রে আসবে অত সময় নাই দাদার আদেশ এসেছে এদেরকে আতঙ্কিত করতে হবে দু পরের বেড়ে আতঙ্কিত করতে হবে এই আতঙ্কিত ফল আগামী দিনে আমরা নেব কি হচ্ছে তরি ঘড়ি ডিস্ট্রিক্টের ডিএমগুলোর সাথে অনলাইনে মিটিং কে করেছেন ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি মনোজ পানসার করে কি বলছেন ডিএমদেরকে কোন কোন পদ কত পদ খালি আছে দেখো ই আর ও আর এ আর সময় স্বর্গ বলতে পারবো না মানে বুঝতে কি বুঝলেন উত্তর চিঠির দেওয়ার কি দরকার কি দেওয়া দরকার ছিল কি দেওয়া দরকার ছিল ও সব চিঠি ফিটি মানবো না বাংলা এসে আর হতে দেবো না তাই তো নাকি এটা আশা করেছিলাম আমাদের মমতাময়ী আমাদের কাছ থেকে যেটা বুঝাচ্ছে তাহলে সেটা না করে তাও আপনাদের বলে দিই ছশো আছে ই আরো এই আরো ছশো আছে দ্রুত সাথে ভ্যাকান্সি পূরণ করে দাদার অর্ডার নাহলে আমার ভাইপো আউসাদ আমি অন্য জনে বলব না হ্যাঁ সিবিআই তুলে নিতে পারে যাক সুতরাং এইগুলো ভোটার তো বলি হই হবে যাকে আপনারা বলছে মাথায় ঠান্ডা করে রাখবেন এটা বুঝবেন যে কি আমাদের সাথে চক্রান্ত চলছে সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে এর এরপর এরা ইতিপূর্বে বলেছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিলদেরকে কে কি প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি আছে সব প্ল্যান আজকে গাধার ঘাড়ে চেপে বেরিয়ে চলে গেছে আজকে চাকরি আরারা। যজ্ঞরাও আজকে পথে বসে আছে আজকে আমার সাথে দেখা করেছে আগামী দিনে বিভিন্ন সবাই তুলা যদি প্রবিশন থাকে আমি তুলব যাক আজকে একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে আছে আন্তর্জাতিক শান্তি সংহতি ও যুদ্ধবিরোধী দিবস আমরা এই দিনকে আজকের মঞ্চ থেকে স্মরণ করছি আমরা আওয়াজ তুলছি ওই বড় বড় ইসরায়েলদেরকে যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে অবৈধ সন্তান যারা যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে তারা ফিরে যাক এবং অবিলম্বে ইসরায়েলের হানা বন্ধ হোক এবং প্যালেস্টাইন পূর্ণ স্বাধীনতা পাক আমাদের এই মঞ্চ থেকে আমরা আওয়াজ তুলছি আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি যেভাবে রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করছে ইউক্রেনের উপরে যেভাবে আক্রমণ করে অন্যায়ভাবে ইউক্রেনীদের উপর হত্যা করছে সেটাও বন্ধ হোক আজকে এই যুদ্ধবিরোধী দিবস থেকে আমরা আওয়াজ তুলছি সর্বোপরি আমাদের পুলিশ বন্ধুদের জন্য আজকে একটা স্পেশাল ডে আছে মনে আছে আপনাদের দু হাজার একুশ সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশ দিবস হিসাবে সেপ্টেম্বর মাসের এক তারিখকে ঘোষণা করেছে আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে কলকাতা পুলিশ সহ ওয়েস্টবেঙ্গল পুলিশের প্রত্যেকটা পুলিশ কর্তা যারা পুলিশ কোর্টকে মান্যতা দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক দেখছেন তাদেরকে আমরা স্যালুট জানাই তাদেরকে আমরা এই দুই মানে শুভেচ্ছা জানাই তবে হ্যাঁ তাকে জানাবো না যারা আমাদের আমাদের হাকিকুল ভাইয়ের একটা রাজ্য নেতৃত্বর ধার ধরে ভ্যানে তোলার চেষ্টা করেছে আমরা তাকে আজকে শুভেচ্ছা জানাবো না তিরস্কার জানাবো আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার সাথে আমরা দেখে নেব যারা আমাদের ইমতিয়াজ ভাইকে টানতে টানতে যে পিজন ফ্যানে তুলেছে আমরা তাদেরকে আজকে শুভেচ্ছা জানাবো না তিরস্কার জানাবো যারা আমাদের কামরুজ্জামান ভাইকে অসুস্থ হওয়ার পরেও ওষুধ চেয়েছে ওষুধের ব্যবস্থা করেনি তাদেরকে আমরা তিরস্কার জানাবো আমরা তিরস্কার জানাবো সেই পুলিশগুলোকে যারা আমাদের বিশ্বজিৎ মাইতির চোখের সমস্যা হওয়ার পরেও ওষুধের ব্যবস্থা করার পরেও ওষুধের ব্যবস্থা করেনি তাদেরকে তিরস্কার জানাবো আর সর্বোপরি আমাকে যে মেরেছি আমি তাকে তিরস্কার জানাবো না দু এক দিনের মধ্যে তার সাথে আমি কলকাতা হাই করে দেখা করবো ধন্যবাদ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনারা যারা আমাদের সাথে সাথ দিয়েছেন কনস্টিটিউশন ফ্রম এর পক্ষ থেকে আপনাদেরকে আমরা অজস্র অজস্র ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুরা লাগাতার তিন দিন ধরে আমাদের কর্মযজ্ঞকে আমাদের আমাদের ধর্মামঞ্চকে আমাদের বিভিন্ন বক্তাদের বক্তব্যকে রাজ্যের রাজ্যের মানুষ রাজ্যের রাজ্যের মানুষের কাছে রাজ্যের বাইরের মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন আপনাদেরও ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মঞ্চের ডাকে যে সমস্ত আর অন্যান্য সংগঠনরা এসেছেন আমাদেরকে পাশে থেকে শক্তি জুগিয়েছেন সেই সমস্ত মূল সেই সমস্ত সংগঠনের নেতৃত্ব এবং তাদের কর্মী সমর্থকদেরকে ধন্যবাদ জানাই কলকাতা পুলিশের এখানকার যিনি যেনারা দায়িত্বশীলেরা আছেন আমাদেরকে এই প্রোগ্রাম আচ্ছা দু হাজার কুড়িতে পুলিশ দিবস আচ্ছা তো ধন্যবাদ জানাই কলকাতা পুলিশের সেই সমস্ত কর্মকর্তাদের যারা এবং কনস্টেবল থেকে শুরু করে যারা এখানে আছেন যারা আমাদের এই প্রোগ্রামকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার সর্বোচ্চ সহযোগিতা করেছেন আপনাদের একটা শেষ কথা বলে আজকের এই প্রোগ্রাম আমি আমরা সমাপ্ত করব শেষ কথাটা এটাই এটা কি শেষ হয়ে গেল নাকি হ্যাঁ এটা হাত তুলুন তো শেষ হয়ে গেল নাকি আগামীকাল যদি আপনাদের আবার কলকাতা রাজপথে ডাকি আসবেন আপনাদের যদি আগামী কাল কলকাতা রাজপথে আবার ডাকা হয় আসবেন তো ভাই আগামীতে কলকাতা নয় কলকাতার আশেপাশে নয় দার্জিলিং থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর প্রতিটা জেলায় আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমরা ধন্যবাদ দেব তৈরি করব সেই ধন্যবাদ মঞ্চে শুধু যেমন এই আবার এই দাবিগুলো থাকবে লোকাল এলাকার যে দাবিগুলো আছে সেইগুলোকে আমরা ইনক্লুড করব। যেমন আমরা যদি দার্জিলিং এ ধর্ম মঞ্চ বসাই অবশ্যই দার্জিলিং এ গোর্খা ভাইদের যে সমস্যাগুলো আছে দার্জিলিং এর চা বাগানের শ্রমিকদের যে সমস্যাগুলো আছে সেটা নিয়েও আমাদের এই ধর্ম মাঝ আওয়াজ তুলবে কি হলো মা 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 তুমি চুপ করবে তোমার সেম কথা বলবো চুপ করো চুপ করো কথা বলবো আপনি আপনি চুপ করে আপনার সাথে কথা বলবো একদম কথা বলবেন না আমি কথা বলবো মা আপনি চুপ করবেন কথা বলবো আপনার সাথে আপনার সাথে কথা বলবো দাঁড়ান আমি আপনার সাথে কথা বলবো আপনার সমস্যা আমি শুনবো মাকে পিছনে গ্রিন রুমে গিয়ে বসতে দাও যাও মা আমি তোমার সাথে আলাদাভাবে কথা বলবো যাও যাও মা যাও মা গ্রিন রুমে গিয়ে বসাও আমি আপনাদের বলি আপনারা রাজি আছেন তো আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য মিথ্যা মামলার ভয় খাচ্ছেন নাকি আমি শুধু একটা কথা বলবো দু সালে এখানের মধ্যে অনেকের নামে মিথ্যা এনআরসি সি এর মামলা হয়েছিল খেয়াল আছে সেই মামলা কিন্তু দু হাজার পঁচিশে কেন হয়নি মনে আছে কি দু সালে আমাদের হয়ে আইনসভায় বলার মতো কেউ নাই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমাদের হয়ে আইনসভায় অন্তত একটাও কি বলে ওটাকে গো সলতে কি বলে গো হ্যাঁ চলতে আছে বলার এই সাহসে আমাদের নেতৃত্বদের রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে করার আরও সাহস প্রশাসন বা শাসক দেখাতে পারেনি সুতরাং এটাও আপনারা মাথায় রাখবেন আপনাদের যারা আমাদের আমাদের মিডিয়ার মাধ্যমে আমি অনুরোধ করব। এমন অনেক ছোট বড় আরও সংগঠন আছে হয়তো সবার কাছে আমরা পৌঁছাতে পারিনি আমি আমাদের মঞ্চের পক্ষ থেকে সিনিয়র লিডার্সদেরকে সামনে রেখে আপনাদের প্রত্যেককে আহ্বান করছি আপনারা আসুন আমাদের মঞ্চকে আরও আপনাদের জ্ঞান বুদ্ধি দিয়ে এই মঞ্চকে আগে নিয়ে যাওয়ার চালিকা শক্তি হিসাবে আপনারা আসুন দায়িত্ব আপনারা নেন এই বলে আমাদের স্লোগানিং মাধ্যমে আমাদের এই বক্তব্য এখানেই সমাপ্ত করছি